স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের পঞ্চম অধ্যায়। ইতিপূর্বে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের এমসিকিউ সাজেশনগুলি পেয়েছো, অনেক লাইক করেছো, কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও। তোমাদের বলে দিয়েছি যে এমসিকিউ এই প্রথম সেমিস্টারে এমসিকিউ বিভিন্ন প্যাটার্ন হয়, সাত থেকে আট ধরনের এমসিকিউ থাকে। আমি এখন এই স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের পঞ্চম অধ্যায়ের এমসিকিউ সাজেশন, অবশ্যই এই পঞ্চম অধ্যায় অনেক বিস্তৃত এবং বড়, সেখান থেকে যতদূর সম্ভব এই সাজেশন তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর যদি কোনো ছাত্রছাত্রীর কোনো সমস্যা হয় অবশ্যই Guru tutorial Telegram, Guru tutorial WhatsApp link রয়েছে, সেখানে গিয়ে মেসেজ করে জানাও। আর অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পাবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি রয়েছে, কেউ কিন্তু দেখতে ভুলবে না। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL YouTube channel. অবশ্যই এই সাজেশন চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এখন একাদশ শ্রেণী স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের প্রথম সেমিস্টারের পঞ্চম অধ্যায় এবং শেষ অধ্যায়, এরপরে থাকছে এই পাঁচটি অধ্যায়ের লাস্ট মিনিট এমসিকিউ সাজেশন এবং সর্বশেষ থাকছে ইবুক। ইবুকে একসঙ্গে অধ্যায়ভিত্তিক suggestion, M C Q suggestion, last minute suggestion সবকিছুই একসঙ্গে পাবে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। এখন পঞ্চম অধ্যায় একাদশ শ্রেণী স্বাস্থ্য এবং শারীর শিক্ষা প্রথম সেমিস্টার। দেখো, তোমাদের প্রথমে মনে রাখতে হবে যে এমসিকিউর বিভিন্ন প্যাটার্ন বা বিভিন্ন ধরন হয়। মূলত আট ধরনের এমসিকিউ আসে: সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প থাকবে। তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা, বিবৃতিগুলির কারণ বা ব্যাখ্যা খুঁজে বের করো, চার্ট বা ডায়াগ্রাম। এই আট ধরনের এমসিকিউ আসবে, কিন্তু আমি তোমাদের এই আট ধরনের এমসিকিউ তুলে ধরিনি। কিন্তু ডাইরেক্ট এমসিকিউগুলি তুলে ধরেছি। এই ডাইরেক্ট করলে তোমাদের মুখস্থ করতে যেমন সুবিধে হবে তেমন পড়তেও সুবিধে হবে। এছাড়া পিডিএফ অনেক দীর্ঘায়িত না হয়ে কম হবে। তাই তোমরা আগে টেক্সট বইটি রিডিং পড়ো, তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমি বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। অবশ্যই আমি একটি কোড বলবো মুখে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করতে হবে। শুধু কোডটি লিখবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আমি কিন্তু কোডটি মুখে বলব। এক নম্বর প্রশ্ন, কত সালে ভারতের প্রথম ক্রিকেট খেলা শুরু হয়? চারটি করে কিন্তু তোমরা অপশন পাবে, সতেরোশো একত্রিশ, সতেরোশো বাইশ, সতেরোশো তেইশ, সতেরোশো কুড়ি। সঠিক উত্তরটি হবে দেখো সতেরোশো একুশ সালে। নম্বর প্রশ্ন, কত সালে প্রথম বিসিসিআই তৈরির উদ্যোগ শুরু হয় ভারতে? না উনিশশো ছাব্বিশ সালে। তিন নম্বর প্রশ্ন, সিএবির প্রথম সভাপতি কে ছিলেন? H G Pearson. চার নম্বর প্রশ্ন, বর্তমানে সিএবির প্রধান কেন্দ্র কোথায় অবস্থিত? Eden Garden. CAB এর প্রথম মিটিং কত সালে হয়? না উনিশশো আঠাশ সালে চব্বিশে ফেব্রুয়ারি, আর এইখানে স্থাপিত হয় সিএবিএ। প্রথম বাঙালি ক্রিকেটার হিসাবে টেস্টে ভারতের অধিনায়কত্ব করেন কে? প্রবীর সেন ওরফে খোকন বলে ডাকা হয়। সাত নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি হিসেবে টেস্টে শতরান করেন কে? পঙ্কজ রায়, উনিশশো উনষাট সালে। প্রচুর দীর্ঘায়িত অনেক বড় অধ্যায়, সেখান থেকে মাত্র সাঁইত্রিশটি এমসিকিউ তুলে ধরেছি, আমি ডাইরেক্ট তুলে ধরছি, কিন্তু পরীক্ষায় তোমরা চারটি করে বিকল্প বা অপশন পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের প্রতিটি স্কুলে কমন পাবে। পূর্বে অধ্যায়গুলি কেউ দেখতে ভুলবে না। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ একটাই চাওয়া, তোমরা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও এবং প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের পাশে আছে GURU TUTORIAL SUGGESTION, অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। আট নম্বর প্রশ্ন, বাংলায় আন্তর্জাতিক ক্ষেত্রে সব থেকে বিখ্যাত ও সেরা ক্রিকেটার কে? না আমরা জানি সৌরভ গাঙ্গুলি, যিনি টেস্টে একশো ব্যাকেটের কথাগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখবে, বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এমসিকিউ আসে, তাই ভালো করে সাঁইত্রিশটি প্রশ্ন দেখলেও এই সাঁইত্রিশটি প্রশ্নের যে ব্যাকেটে যতগুলি কথা আছে ভালো করে দেখবে। যেমন তিনি টেস্টে কতগুলি ম্যাচ খেলেন? না একশো তেরোটি ম্যাচ। কত রান করে? সাত হাজার দুশো বারো রান করে এবং ষোলোটি শত রান করে এবং বত্রিশটি উইকেট নেয়। এটা টেস্টে। ওডিআই ম্যাচে তিনশো এগারোটি ম্যাচ খেলেন, এগারো হাজার তিনশো তেষট্টি রান করেন এবং বাইশটি শত রান করেন। প্রশ্ন বিভিন্নভাবে আসবে, তাই ভালো করে দেখে যাও। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
আর বাংলা, এডুকেশন, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি রয়েছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকারে রয়েছে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে এমসিকিউগুলি পাবে। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion. Please বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। ন নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম ফুটবল সংস্থার নাম কি? এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? না আইএফএ আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। দশ নম্বর প্রশ্ন, ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? না Nagendra Prasad Sarbadhikari. Most most important. এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় অলিম্পিক সংস্থার প্রথমবার কত সালে কোন অলিম্পিকে অংশগ্রহণ করে? মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো সালে প্যারিস অলিম্পিকে প্রথম অংশগ্রহণ করে। কিন্তু ব্র্যাকেটে কি দেওয়া হয়েছে দেখো, অ্যাথলেটিক্স নর্মাল প্রিচার্ডস, অর্থাৎ নর্মাল প্রিচার্ডস দুটি রূপোর পদক জিতেন, যা ভারতের প্রথম এশিয়ার দেশ হিসাবে অলিম্পিকের পদক জেতার ইতিহাস তৈরি করেন। বারো নম্বর প্রশ্ন, কত সালে ভারতে অলিম্পিক সংস্থা আইওএ প্রতিষ্ঠিত হয়? না উনিশশো সাতাশ সালে। প্রথম president Dorabji Tata. Most important, প্রথম প্রেসিডেন্ট। এই পঞ্চম অধ্যায় আবার বলছি বিস্তৃত অনেক এমসিকিউ রয়েছে, তা থেকে মাত্র সাঁইত্রিশটি এমসিকিউ তুলে ধরেছি। তাই ধৈর্য সহকারে এই কয়েক মিনিটের ভিডিও দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। আর আমি মুখে বলে দেবো কিভাবে পিডিএফটি ডাউনলোড করবে, একটি কোড বলবো, কোডটি অবশ্যই আমার এই ভিডিওর হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে এবং সেইখানেই তোমাদের কোডটি মেসেজ করতে হবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাবের আদর্শ কি ছিল? Discipline to be backbone of the team and it should be observe. চতুর্থ নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাবের মোটো বা মূল নীতিবাক্য কি? Play the game in the spirit of the games. Most একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। চোদ্দ নম্বরের পর পনেরো নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। পতাকার রং সবুজ ও মেরুন এবং পতাকার মাঝখানে নৌকোর প্রতীক চিহ্ন আঁকা। ষোলো নম্বর প্রশ্ন, মোহনবাগানে প্রথম ট্রফি জয় করে কত সালে? না উনিশশো চার সালে কোচবিহার কাপ জয় করে। সতেরো নম্বর প্রশ্ন, কত সালে প্রথম মোহনবাগান ঐতিহাসিক cup I F A shield cup জয় করে? না উনিশশো এগারো সালে উনত্রিশে জুলাই। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, কত সালে মোহনবাগান ডুরান্ড কাপ জয়লাভ করে? না উনিশশো পঁচিশ সালে। কত সালে প্রথম মোহনবাগান কলকাতা লিগ জেতে? না উনিশশো উনচল্লিশ সালে।
কত সালে পশ্চিমবঙ্গ সরকার মোহনবাগান ক্লাবকে বঙ্গবিভূষণ সম্মান দেয়? মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু দিয়েছিল দু হাজার বাইশ সালে। একুশ নম্বর প্রশ্ন, মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রথম নাম কি ছিল? Jubilee club. পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে প্রথম। বাইশ নম্বর প্রশ্ন, ব্র্যাকেটের কথাগুলো ভালো করে দেখবে। ভারতের ফুটবল দলে খেলা প্রথম বিদেশি ফুটবলার নাম কি? মোহাম্মদ সেলিম। তেইশ নম্বর প্রশ্ন, কত সালে প্রথম Mohammedan Sporting Club Kolkata League জয়লাভ করে? না উনিশশো চৌত্রিশ সালে। চব্বিশ নম্বর প্রশ্ন, কত সালে কত তারিখে ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠিত হয়েছিল? পয়লা অক্টোবর উনিশশো কুড়ি সালে সুরেশ চৌধুরী ঘোষণা করেছিল এই পয়লা অক্টোবরকে ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস হিসাবে, মনে রাখবে কি। পঁচিশ নম্বর প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাবের পতাকার রং কি? লাল হলুদ। পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত থ্রি টু। পতাকার মাঝখানে জ্বলন্ত মশালের চিহ্ন ছিল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাব প্রথম কত সালে ভারতীয় ক্লাব হিসাবে ত্রিমুকুট অর্থাৎ Kolkata League, I F A Shield Cup এবং রোভার্স কাপ জয়লাভ করে? এই তিনটি কাপ একসঙ্গে একই বছর জয়লাভ করে। তো উনিশশো উনপঞ্চাশ সালে জয়লাভ করে। ভারতীয় বিদ্যালয় ক্রীড়া সংস্থার নাম কি? S G F. আঠাশ নম্বর প্রশ্ন, ইস্টবেঙ্গল কোন কোন খেলোয়াড়দের পঞ্চম পাণ্ডব বলে ডাকত? না ধনরাজ, ভেঙ্কটেশ, আহমেদ, আপ্পা ও সালে। পঞ্চপাণ্ডবের জাদু আজও চোখে পড়ে, তাদের নামে এই প্রবর্তিত কথা বা প্রবাদ কথা ছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় কোন ক্লাব বিদেশি দলকে পরাজিত করে আইএফএ শিল্ড কাপ জয়লাভ করেছিল? মোহনবাগান, উনিশশো এগারো সালে। মনে রাখবে কিন্তু, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, দেখো ভালো করে। কত সাল থেকে কত সাল পর্যন্ত মোহনবাগান টানা ছয় বার কলকাতা লিগ জিতেছিল? না উনিশশো সত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত মোহনবাগান ক্লাব টানা ছয় বার কলকাতা লিগ জিতেছিল। মোহনবাগান ক্লাবে স্পোর্টিং ক্লাব প্রথমে সভাপতি কে ছিলেন? ভূপেন্দ্রনাথ বসু, ভালো করে মনে রাখবে। মোহনবাগান ক্লাবের প্রথম অধিনায়ক কে ছিলেন? না মণিলাল সেন। অবশ্যই আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তারপরে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে বিভিন্ন বিষয়ের সাজেশনের প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, সেখানে গিয়ে এই কোডটি শুধু মেসেজ করবে one one P H five five, আবার বলছি one one P H five five, এই কোডটি শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। এই কোডটি লেখার সময় অন্য কিছু লিখবে না, শুধু কোডটি মেসেজ করবে one one P H five five. দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, মোহামেডান স্পোর্টিং ক্লাবের চিরাচরিত জার্সির রং কি? সাদা কালো। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কত সালে মোহামেডান স্পোর্টিং ক্লাবের নাম মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব হয়? না, অবশ্যই আঠারোশো একানব্বই সালে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মোহনবাগান রত্ন পুরস্কার কাকে দেওয়া হয়? শৈলেন মান্নাকে। ছত্রিশ নম্বর প্রশ্ন, তুলসীদাস বলরাম কোন অলিম্পিক গেমসে ভারতের প্রতিনিধিত্ব করেন এবং একটি গোল করেন? না, উনিশশো সাত খ্রিস্টাব্দে রোম অলিম্পিকে, ভালো করে মনে রাখবে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কত তারিখে মোহনবাগান দিবস হিসেবে পালন করা হয়? উনতিরিশে জুলাই। এই চ্যাপ্টারটি হচ্ছে বিস্তৃত বিভিন্ন খেলার ইতিহাস, তাই বইটি আগে রিডিং বা টেক্সট পড়বে, তারপর এই প্রশ্নগুলি দেখবে এবং ব্র্যাকেটের কথাগুলি দেখবে। আর যে পিডিএফ ডাউনলোড কোডটি বলেছি সেই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, প্লিজ এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর পূর্বের অধ্যায়গুলি দেখতে ভুলবে না। এছাড়া বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন বিষয়গুলি রয়েছে তোমাদের কাছে তুলে ধরেছি GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। সেই ই বুকটি ডাউনলোড করতে কেউ কিন্তু বলবে না। এরপরে আছে লাস্ট মিনিট সাজেশন এই পাঁচটি অধ্যায় থেকে, তারপরে নিয়ে আসবো ই বুক, এরপরে থাকবে আবার মডেল সেট। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো। Thank you, ধন্যবাদ। দেখাচ্ছি পরবর্তী একটি ভিডিও।